এই বন্ধুরা, আপনারা কি জানেন বিশ্বের প্রথম ধূমপান মুক্ত দেশের নাম কি? চুলে কি ব্যবহার করলে চুল দ্রুত ঘন কালো হয়? কোন রক্তের গ্রুপের লোকেরা মানসিক চাপ সহ্য করতে পারে না? খালি পেটে কোন শাকের রস খেলে রক্তে ক্যালসিয়াম বাড়ে? কোন দেশের প্রধানমন্ত্রী সাইকেলে চড়ে অফিসে যান? কাঁঠালের বীজ খেলে শরীরে কি দ্রুত বাড়ে? এরকম অজানা সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। বিশ্বের প্রথম ধূমপান মুক্ত দেশের নাম কি? England, Bhutan, Myanmar, Italy. এখানে সঠিক উত্তরটি হবে ভুটান। চুলে কি ব্যবহার করলে চুল দ্রুত ঘন কালো হয়? লেবুর রস, রসুনের রস, গাজরের রস নাকি পেঁয়াজের রস? এখানে সঠিক উত্তরটি হবে পেঁয়াজের রস। নিচের কোন গাছটি পাতা থেকে জন্ম নেয়? পেয়ারা গাছ, আনারস গাছ, পাথরকুচি গাছ নাকি অ্যালোভেরা গাছ? এখানে সঠিক উত্তরটি হবে পাথরকুচি গাছ। কোন রক্তের গ্রুপের লোকেরা মানসিক চাপ সহ্য করতে পারে না? ও রক্তের গ্রুপ, এ রক্তের গ্রুপ, এ বি গ্রুপ নাকি বি গ্রুপ? এখানে সঠিক উত্তরটি হবে এ গ্রুপ। কোন খাবার খেলে আপনার ত্বক দ্রুত উজ্জ্বল হবে? টমেটো, গ্রিন টি, গাজর নাকি কচুর শাক? এখানে সঠিক উত্তরটি হবে গ্রিন টি। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। সমুদ্রের গভীরতা মাপার একককে কি বলা হয়? ভ্যাস, নটিক্যাল, ফ্যাদম নাকি প্লান্ট? এখানে সঠিক উত্তরটি হবে ফ্যাদম। খালি পেটে কোন শাকের রস খেলে রক্তে ক্যালসিয়াম বাড়ে? কলমি শাক, পালং শাক, গিমে শাক নাকি ব্রাহ্মী শাক? এখানে সঠিক উত্তরটি হবে গিমে শাক। পৃথিবীর ভূত্বকের মধ্যে কোন ধাতু সবচেয়ে বেশি আছে? অ্যালুমিনিয়াম, ইউরেনিয়াম, আয়রন নাকি ম্যাগনেসিয়াম? এখানে সঠিক উত্তরটি হবে অ্যালুমিনিয়াম। জবা ফুল কোন দেশের জাতীয় ফুল? থাইল্যান্ড, কুয়েত, উত্তর কোরিয়া নাকি মালয়েশিয়া?
এখানে সঠিক উত্তরটি হবে মালয়েশিয়া। কোন ফল খেলে সারা জীবন রোগ থেকে মুক্তি পাবেন? আপেল, কমলা, ডালিম নাকি নাশপাতি? এখানে সঠিক উত্তরটি হবে আপেল। কোন প্রাণীর শরীরে এগারো রকমের রক্ত আছে? হাতি, মশা, গরু নাকি ঘোড়া? এখানে সঠিক উত্তরটি হবে গরু। মুখে কি লাগালে বলিরেখা দ্রুত দূর হয়? দুধ, লেবু, কলা, চন্দন। এখানে সঠিক উত্তরটি হবে লেবু। কোন দেশের আইন সমগ্র বিশ্বের সবচেয়ে কঠোর আইন? ইজিপ্টের, থাইল্যান্ডের, সৌদি আরবের নাকি উত্তর কোরিয়ার? এখানে সঠিক উত্তরটি হবে সৌদি আরবের। ম্যাকমোহন লাইন কোন দুটি দেশের মধ্যে সীমানা তৈরি করে? ভারত পাকিস্তান, ভারত বাংলাদেশ, ভারত চীন নাকি ভারত আফগানিস্তান? এখানে সঠিক উত্তরটি হবে ভারত চীন। ভারতের দুইশো টাকার নোট কত সালে চালু হয়েছিল? দুই হাজার ষোলো সালে, দুই হাজার সতেরো সালে, দুই হাজার আঠারো সালে, দুই হাজার উনিশ সালে। এখানে সঠিক উত্তরটি হবে দুই হাজার সতেরো সালে। কোন দেশের প্রধানমন্ত্রী সাইকেলে চড়ে অফিসে যান? ফ্রান্সের, নেদারল্যান্ডের, রাশিয়ার না পাকিস্তানের? এখানে সঠিক উত্তরটি হবে নেদারল্যান্ডের। কোন প্রাণী যখন ঘুমায় হাত ধরে ঘুমায়? পেঙ্গুইন, বাঁদর, ভোঁদর নাকি ভাল্লুক? এখানে সঠিক উত্তরটি হবে ভোঁদর। কোন সবজি কাঁচা খেলে এক সপ্তাহতেই শরীরে ক্যালসিয়াম দ্রুত বাড়বে? ঢেঁড়স, গাজর, ফুলকপি নাকি শিম? এখানে সঠিক উত্তরটি হবে ঢেঁড়স। হলুদের সাথে কোন পাতা মিশিয়ে লাগালে চর্মরোগ হয় না? পুদিনা পাতা, থানকুনি পাতা, নিম পাতা নাকি তুলসী পাতা? এখানে সঠিক উত্তরটি হবে নিম পাতা। কোন পাখি অঙ্ক করতে পারে? কাক, কোকিল, টিয়া নাকি পায়রা?
এখানে সঠিক উত্তরটি হবে পায়রা। গরুর গোবর থেকে কোন গ্যাস পাওয়া যায়? হিলিয়াম, নাইট্রোজেন, মিথেন নাকি আর্গন? এখানে সঠিক উত্তরটি হবে মিথেন। কোন ফল ডায়াবেটিস রোগীদের জন্য অনেক উপকারী? কলা, আখরোট, খেজুর নাকি পেঁপে? এখানে সঠিক উত্তরটি হবে পেঁপে। কি খেলে রক্তের যে কোনো বিষাক্ত পদার্থ দ্রুত বের হয়ে যায়? মাখন, বেসিল, বেগুন নাকি গাজর? এখানে সঠিক উত্তরটি হবে বেসিল। ব্যাকটেরিয়া ও প্রদাহরোধী গুণ রয়েছে বেসিলের। পাশাপাশি রক্ত পরিশোধনের ক্ষেত্রে এবং বৃক্ক ও যকৃৎ থেকে বিষাক্ত উপাদান দূর করতে এই ভেষজ উপাদান অনন্য। মূত্রের মাধ্যমে শরীর থেকে বিষাক্ত উপাদানটি দূর করবে এই উপাদান। প্রতিদিনের খাবারে পাঁচ থেকে ছয়টি বেসিল পাতার গুঁড়ো মিশিয়ে দিলেই এর উপকার পাওয়া যায়। আবার একই পরিমাণ পাতা দিয়ে চা বানিয়ে পান করলেও পান করা ভালো উপকার পাওয়া যায়। পাকিস্তানের জাতীয় সবজি কোনটি যা ভারতে খুবই পছন্দ? আলু, বেগুন, ঢেঁড়স, টমেটো। এখানে সঠিক উত্তরটি হবে ঢেঁড়স। কাঁঠালের বীজ খেলে শরীরে কি দ্রুত বাড়ে? ক্যালসিয়াম, হজম শক্তি, দৃষ্টিশক্তি নাকি হার্টের শক্তি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে উপরের সবগুলোই। কাঁঠালের বীজ খেলে শরীরে দ্রুত বাড়ে। মানুষের শরীরে কোন অংশে কোনো পেশি নেই? কান, নাক, আঙ্গুল নাকি চোখ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আঙ্গুল। কোন প্রাণী সময়ের আগে তার মৃত্যুর কথা জানতে পারে? কুকুর, বিচ্ছু, কচ্ছপ নাকি পিঁপড়ে? এখানে সঠিক উত্তরটি হবে বিচ্ছু। কি খেলে গ্যাস ও অ্যাসিডিটির সমস্যা থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়? গোলমরিচ, এলাচ, আদা, লবঙ্গ।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে আদা। এনসিবিআইতে প্রকাশিত এক গবেষণায় বলা হয়েছে, আদা পেটের নানাবিধ সমস্যা কমাতে সাহায্য করে। ইনটেস্টিনাল ক্রাম্পিং থেকে শুরু করে ডিসপেপসিয়ার মতো গুরুতর রোগ থেকে মুক্তি দিতে পারে আদা। তাই আদা নিয়মিত পাতে রাখা জরুরি। আসলে আদা অন্ত্রের খেয়াল রাখতে পারে, হজমে সাহায্য করে, ফলে পেটের রোগ কাছে আসতে পারে না। তাই রোজকার রান্নাতে আদা তো দেবেনই, পাশাপাশি কাঁচা আদা খাওয়া শুরু করে দিন। বিশ্বের নব্বই শতাংশ ভিখারি কোন দেশে আছে? ভারতে, আমেরিকায়, স্কটল্যান্ডে না পাকিস্তানে? এখানে সঠিক উত্তরটি হবে পাকিস্তানে। কোন মাছ খেলে পুরুষের যৌন শক্তি ও বীর্য বাড়ে? কাতলা মাছ, রুই মাছ, তেলাপিয়া মাছ নাকি মাগুর মাছ? এখানে সঠিক উত্তরটি হবে মাগুর মাছ খেলে। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।